হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আজকের বারটি হলো শনিবার, ঘড়িতে প্রায় 11টা মতো বাজে। আজকে যেহেতু শনিবার, তাই আমাদের বাড়িতে নিরামিষ রান্না। প্রথমেই আলু করলা ভাজাটা বসিয়ে দিলাম। আলু করলা ভাজা অনেকেরই খেতে ভালো লাগে না, কিন্তু আমার না তেতো হলেও খুব ভালো লাগে। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তারপরে আজকে নিরামিষ করে আলু পটলের তরকারি রান্না হবে, তার জন্য কড়াইয়ে তেল গরম হয়ে গেলে পটলগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। আলু আর পটল দুটো একসাথে ভাজা যায়, তবে আলাদা আলাদা ভাজলে সুবিধা হয়, ভাজাটা অনেক ভালোও হয়। পটলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে আলুগুলো ভেজে নিয়েছি। কড়াইয়ের অবস্থা পটল ভাজতে যে যাচ্ছে তাই অবস্থা। সে যাই হোক, তরকারিটা খেতে ভালো হলেই হলো। এইভাবে নিরামিষ করে আলু পটল রান্না করলে খাবারটা অনেক টেস্টি হয়। খুব সহজে খুব সিম্পলভাবে তরকারিটা রান্না করলেই অনেক টেস্টি হয়। হাতে অল্প সময় থাকলে এইভাবে তরকারিটা রান্না করে দেখতে পারো। আর তারপরে আমি জল ঢেলে দিলাম। তার আগে কিন্তু আমি আলু আর পটলটা দুটোকেই একসাথে মিক্স করে নিয়েছি। তারপরে ফুটতে দিয়ে দিলাম। আলু সেদ্ধ হয়ে গেলে আর তরকারিটা মাখা মাখা হয়ে গেলে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। গুঁড়ো মশলা বলতে এখানে জিরে আর ধনে গুঁড়ো করে দেওয়া হয়েছে। আর লাস্টে নামানোর আগে একটু গরম মশলা দিলাম। আজকের মতো বাই।